আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel. যদি এরকম একটা স্বাস্থ্যসম্মত ডেজার্ট হয় তাহলে কেমন হয়? আর সেটা হইল চিয়াসিডের ডেজার্ট। আর এই ডেজার্টটা কিভাবে বানাইছি দেখালাম।
চিয়াসিডের ডেজার্ট বানানোর লিগা আমি এখানে চিয়া সিড লইছি। ওখানে এখানে আমি 4 চামচ চিয়া সিড লমু। এটারে এখন পানি দা ভিজায় রাখবো প্রায় 1 ঘন্টার মতো। চিয়া সিডের গুণের কথা সবাই মোটামুটি জানেন, অনেক গুণে গুণান্বিত এই চিয়া সিড। তো আমি এখন প্রায় 1 ঘন্টার মতো ভিজায় রাখুম। ফিরে আইলাম 1 ঘন্টা পর। দেখেন ভিউয়ার্স, চিয়া সিডটা এরকম হয়েছে। আপনারা চাইলে এই চিয়া সিডটা সারা রাতও ভিজায় রাখবার পারবেন, আবার চাইলে পানির পরিবর্তে দুধ দিয়েও ভিজায় রাখবার পারবেন। এখন আমি এই চিয়া সিডটা ডেজার্ট তৈরি করার লইগা লইছি সবুজ আঙ্গুর, লাল আঙ্গুর, আপেল, স্ট্রবেরি, কাঠবাদাম, কিশমিশ আর খেজুর। আমি খেজুরটা এইভাবে কাইটা লইছি, আপনারা চাইলে আরেকটা ফালা এইভাবে একটা ফালে দিবা পারেন, চাইলে কিশমিশটারও কাইটা লইবা পারেন, এইভাবেও দিবা পারবেন, সমস্যা নেই। আর আমি এইখানে যে ফল লইছি, আপনারা চাইলে অন্য কোনো ফল দিয়েও করবা পারবেন, যেমন কলা আছে, আনার আছে, চাইলে ওগুলো দিবা পারবেন। লইলাম একটা বল, এখানে আছে প্রায় 2.5 কাপ দুধ, জাল করা ঠান্ডা। দিতাছি চিয়া সিড। এখন দিতাছি চিনি। আপনারা চাইলে চিনি না দিলে নাও দিবা পারেন, মধু দিয়েও করবা পারবেন। চিনিটা যার যার ইচ্ছা অনুযায়ী দিবেন, যেমন মিষ্টি খাইবার চান। চিনিটারে ভালো করে মিশাই লইছি। আর একটু স্বাদ বাড়ানো লইগা আমি কিছু গুঁড়া দুধ দিতাছি। এটা অপশনাল, না দিলেও চলবো। কথায় আছে না, যত গুড় তত মিষ্টি। ভিউয়ার্স, গুঁড়া দুধটা আমার মিশানো হয়ে গেছে। এখন আমি এগুলো আস্তে আস্তে দিয়া লমু।
কিছু আমি একটু ডেকোরেশনের জন্য রাখতাছি। আর আছে কাজু বাদাম, পেস্তা বাদাম। বাদামটা যখন কামড় লাগবো না, ভীষণ মজা লাগবো খাইবার। আপনি চাইলে এটা সাবুদানা দিয়েও করবা পারবেন। সারাদিন যখন রোজা রাইখা ক্লান্ত থাইকা এরকম একটা ডেজার্ট খাইবেন না, ভীষণ ভালো লাগবে, একটা ক্লান্তি পুরাপুরি দূর হয়ে যাইব। ভাজা পোড়া একটু কম খাইলে খাইলেন, কিন্তু এই একটা জিনিস খাইলে আপনার আর কিছুই খাওয়ার লাগবো না। আমার এটা রেডি, দেখছেন কি সুন্দর হয়েছে। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল চিয়া সিডের এই ডেজার্টটা, স্বাস্থ্যসম্মত একটা খাবার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, যদি ভালো লাগে কমেন্টস করে জানাইবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।